আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা নর্থ ফেজের হচ্ছে 700 সিরিজের যে জ্যাকেটগুলো আছে সেগুলো আমরা আজকে নিয়ে এসেছি। ফুল পেডিং এর ভিতরে ওয়েটলেস কিন্তু, হ্যাঁ, সম্পূর্ণ সফট কাপড়ের দেওয়া আছে। সো আমি আপনাকে আগে একটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা। এখানে কিন্তু হচ্ছে আপনি ফার্স্টে দুইটা বাটন পাবেন, এর সাথে থাকবে, এবং এখানে কিন্তু চেইনের কোয়ালিটিটাও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এখানে কিন্তু ব্র্যান্ডিং করা আছে এবং সামনেও রয়েছে দুইটা পকেট, যেখানেও হচ্ছে আপনার চেইন সিস্টেম দেওয়া আছে এবং ভিতরেও কিন্তু নর্থ ফেসের ব্র্যান্ডিং করা আছে। হ্যাঁ, খুবই সফটের মধ্যে এবং আমাদের এখানে কিন্তু সাইজগুলো রয়েছে অ্যাভেলেবেল। এখানেও লেখা আছে 700 সিরিজের যে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত। তো আমি একটা একটা করে কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে একটা কালার তো দেখতেই পাচ্ছেন, এবং আমি একটা যেটা পরে আছি চাইলে সেটাও নিতে পারবেন। এবং হোয়াইটের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন একটা রয়েছে, এটাও কিন্তু নিতে পারবেন the north ফেজের 700 সিরিজে। যারা হচ্ছে আমাদের অনলাইন অফলাইন শোরুমে এসে নিতে চান এবং অনলাইনে নিতে চান, তারা দুইভাবেই কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন। হ্যাঁ, সব সাইজগুলাই অ্যাভেলেবেল রয়েছে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত। যারা নিতে চান এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে বঙ্গ মার্কেটের ঠিক পাশে অ্যানেসকো টাওয়ার, লিফটের 4, 20 নং দোকান, RG fashion. হ্যাঁ, সব সাইজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আসসালামু আলাইকুম।